হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমরা সকলেই জানি আমাদের গেমের মধ্যে ওবি ফোরটি নাইন আপডেট এসেছে। আমরা এখনও অনেকেই জানি না ওবি ফোরটি নাইন আপডেটের পর কিভাবে আমাদের গেমে কাস্টম রুমের মধ্যে গ্লুয়াল আনলিমিটেড দিব। তো গাইস, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি গেমের মধ্যে কাস্টম রুমের মধ্যে গ্লুয়াল আনলিমিটেড দিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন, সরাসরি বুঝতে পারবেন। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কাজটা করতে পারবেন না। তো গাইস, ভিডিওটি শুরু করা যাক। কাস্টম রুমের মধ্যে গ্লুয়াল আনলিমিটেড দেওয়ার আগে আমরা সবাই আগে এটা জেনে নিই যে আমাদের কাস্টম রুমে ওবি ফোরটি নাইন আপডেটের পর কি কি চেঞ্জেস বা আপডেট নিয়ে এসেছে গেরিনা free fire. তো গাইস, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা অপশান, একটা হলো রেগুলার আর আরেকটা হলো অ্যাডভান্স। তো গাইস, আপনি এইখান থেকে যদি অ্যাডভান্সে দিয়ে custom room তৈরি করেন তাহলে আপনি এনিমির সাথে কথা বলতে পারবেন। আর অ্যাডভান্স কাস্টম রুমের মধ্যে আরও অন্যান্য সিস্টেম আছে ভালো। অ্যাডভান্স রুম কার্ড আপনি ডায়মন্ড দিয়ে কেনা লাগবে, প্রতি কার্ড একশো ডায়মন্ড করে। তো গাইস, এবার দেখা যাক আপনারা কিভাবে কাস্টম রুমের মধ্যে গ্লোয়াল আনলিমিটেড দিবেন। আপনার এমও আনলিমিটেড দেওয়ার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন এমও লিমিট, আপনি সরাসরি এটাকে নো করে দিবেন। তারপর ওই পাশে দেখতে পাচ্ছেন থ্রোয়াবল লিমিট, এটাও আপনি নো করে দিবেন। এই দুইটা নো করার ফলে আপনি এমও আনলিমিটেড এবং গ্লোয়াল আনলিমিটেড পাবেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।